হচ্ছে JRBT যে ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করার আবেদন রাখছি আমরা সরকারের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মানিক সাহা আছে এবং যিনি মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় আছে, যিনি শ্রম দপ্তরের মন্ত্রী, তাদের কাছে আমাদের করজোড়ে হাতে, করজোড়ে হাতে আমরা তাদের কাছে একটা আবেদন রাখছি যে আমাদের যাতে ফাইনাল মেরিট লিস্টটা দিয়ে, আজকে দিয়ে সবারই যাতে মনটা একটু শান্তি পায়, যে রেজাল্টটা পাওয়ার পরে যে কারো চাকরি পাবে, কারো চাকরি, সবাই তো আর চাকরি পাবে না তা না, কিন্তু কেউ এই চাকরিটা পাইলে হয়তো তার ভবিষ্যৎ এটা দিয়ে, কিন্তু কেউ চাকরি না পাইলে সে তার অন্য কোনো কাজ দেখবে। তো তার জন্য আমরা সরকারের কাছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট বাবদ, আমরা অন্য কিছু না, সরকারের কাছে রিকোয়েস্ট, সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে, যেভাবে গ্রুপ সিটা তারা ট্রান্সপারেন্ট মানে বিশ্বাসিতভাবে করেছে, ঠিক আমাদের তো এরকমভাবে করবে আশা করি। এবং আমরা তাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যাতে আমাদের আজকের ভিতরে রেজাল্টটা পাবলিশ হয় তার জন্য। আর যদি আজকের ভিতরে রেজাল্ট পাবলিশ না হয়, আমরা এখানে আছি, দেখা যাক কী হয় বাকিটা। আগামী কথা তো বলতে পারি না, ঠিক বর্তমান সময়ে আমরা যেভাবে আছি ঠিক এরকমভাবেই চলবে।
চলছে, চলবে। নইলে ধর্ণা। চলছে, চলবে। অবিলম্বে JRBT আজকের মধ্যে প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। 4 বছর ঝুলে ঝুলে রাখা গ্রুপ ডি মেরিট লিস্ট আজকের মধ্যে প্রকাশ করতে
ওই বিছাও।
চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে JRBT group D result প্রকাশ।
আর একটু স্লোগান না দিলে কি হয়? তোমরা কিতা জানি।
চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে, চলবে।